হ্যালো এভরিওয়ান, আমার এই ভিডিওটা হচ্ছে আমি তিন দিনের সফর শেষে যখন, দুই দিনের সফর শেষে তিন দিনের দিনে যখন চলে আসি সেই দিনকার ভিডিও। তো যাই হোক, আমি চলে গিয়েছিলাম, আপনাদেরকে অন্য একটা ভিডিওতে বলেছিলাম আমার আব্বাকে দেখতে নেত্রকোনায় হাসপাতালে। তো যাই হোক, আমার আব্বাকে দেখা শেষ। আমি দুই দিন হাসপাতালে ছিলাম। দুই দিন হাসপাতালে ছিলাম বলতে দুই দিন নেত্রকোনা ছিলাম আর কি। তো আমার আব্বা এখনও হাসপাতালে আছেন। যখন আমি ছিলাম আর কি নেত্রকোনা, তখন হাসপাতালে রেখেই চলে আসি। তো যাই হোক, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা খেতে চলে যাই মামার হোটেলে। তো মামার হোটেল থেকে খেয়ে তারপর এখান থেকে সরাসরি বের হয়ে যাই। প্রথমে আমি গয়নাতে মিষ্টির দোকানে যাই। গয়নাতে গিয়ে দেখি এই মাত্র, মানে আমি যেহেতু ভোরে উঠছি, আমি সকাল সকাল ট্রেন ধরবো, আমি আর ট্রেনে আগে থেকেই বুকিং দেওয়া, তো যা টিকিট কেটে রাখছিলাম। তো সেই জায়গা থেকে গয়নাতে আর যায় নাই। তারপর চলে যায় খান মিষ্টান্ন ভান্ডার, মানে খানে খানের দোকানে চলে যায় বালিশ কিনতে। বালিশ কিনতে বলতে মাথায় দেওয়ার বালিশ না, বালিশ মিষ্টি কিনতে। তো যাই হোক, এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস রকমের মিষ্টি আছে, বালিশ যে যে রকম কিনে আর কি। কোনোটা পাঁচশো টাকা, এখানে কেজি হিসেবে বালিশ মিষ্টি বিক্রি হয় না নর্মালি, তো এটা এক একটা পিস হিসাবে বিক্রি হয়। কোনোটা পঞ্চাশ টাকা থেকে শুরু আর কি, পঞ্চাশ টাকার আছে, একশো টাকার আছে, পাঁচশো তিনশো টাকার আছে, পাঁচশো টাকার আছে, এক হাজার, পনেরোশো, দুই হাজার, যার যেরকম লাগে সেই অনুযায়ী নিতে পারে আর কি। তো যাই হোক, আমার তো এত বেশি লাগবে না, যেহেতু বাসায় মানুষ কম, তো আমি অল্প পরিমাণে নিলাম, সেটা আপনাদের সাথে শেয়ারও করেছি। তারপরে নিয়ে আমরা আব্বার কাছ থেকে হাসপাতাল থেকে বিদায় নিয়ে তারপরে চলে যাই স্টেশনে। আটটা বাউন্নতে আমার ট্রেন আসবে, পঞ্চাশ বাউন্নতে ট্রেন আসবে আর কি। তো আমি সাড়ে আটটার মধ্যেই চলে যাই স্টেশনে। এটা হচ্ছে নেত্রকোনা বড় স্টেশন, অনেকেই চিনেন, অনেকেই চিনেন না, যারা চিনেন না তাদের জন্য জাস্ট দেখাচ্ছি আর কি। তো যাই হোক, কোনো ব্যাপার না। ট্রেন আসার প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে, একেবারেই বাউন্নতেই এসেছে। ট্রেন লেট করে না একেবারে টোটালি। তবে আমি যেরকম ভেবেছিলাম ট্রেনটা ওরকম না, আসলে নর্মাল ইন্টারসিটি ট্রেন হলেও ওই লোকাল ট্রেনের মতোই লোক উঠতেছে নামতেছে এরকম আর কি। আমার একদম ভালো লাগে নাই। আমি অনলাইনে দুইটা সিট কেটেছিলাম আমি আর আমার মেয়ের জন্য, যেহেতু আসপিয়া ছোট, ও একটু ঘুমিয়ে ঘুমিয়ে বসে বসে আসবে, সেই জায়গা থেকে আমি সিটগুলা মানে দুইটা সিটই নিয়েছিলাম আসপিয়ার জন্য, কারণ একেবারে কুলে করে নিয়ে আসা যায় না, অনেক লং জার্নি, কুলে করে নিয়ে আসা যায় না আর কি। তো যাই হোক, গাজীপুরের জায়গাগুলো সবচাইতে বেশি সুন্দর। আমি আমি যখন গাজীপুরে ঢুকতেছি, এটা হচ্ছে তার দৃশ্য, লাল মাটি, তার মধ্যে ঘাসপালা, মানে সব প্রাকৃতিক পরিবেশে ভরপুর আর কি। তো যাই যাই হোক, আমার দুই দিনের জার্নি শেষে আমি তিন দিনের দিন চলে আসি আর কি। তো অনেকটা সময় বসে আসতে আসতে আমার বেহাল অবস্থা হয়ে যায়, আমি আর আসপিয়া, যেহেতু আমি একাই, আসপিয়াকে আমার একাই খেয়াল রাখতে হবে, সেহেতু মানে একেবারেই চোখ সরানো যায় না আর কি আসপিয়ার উপর থেকে। তো সে তো ফাইনালি আমরা গাজীপুরের ভিতরে ঢুকতেছি, একেবারে জয়দেবপুর স্টেশনের কাছাকাছি আমরা চলে এসেছি। যাই হোক, দুই দিন তিন দিনের সফরটা অনেক এনজয় করেছি। আর আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন, আব্বা অসুস্থ, তো মোটামুটি এখন একটু সুস্থ আছে। তো আমি গ্রামে যাই নাই, এই প্রথম শহর থেকে গিয়ে শহর থেকেই চলে আসলাম আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছুক্ষণ আপনাদের সাথে বকবক করলাম।